নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog। নতুন একটা সকালে নতুন একটা blog নিয়ে আমি চলে এলাম আপনাদের সামনে। তো ওদিকে মা, এই যে আমি রান্নাঘরের সামনে বসে আছি, মা রান্নাঘরে আছে। মায়ের আবার প্রায় রান্না বান্না হয়ে গেল। মা রান্না বান্না করে স্নান করে পুজো দিয়ে যাবে স্কুলে। আর আজকে সোনুর আবার স্কুলে পাঠাবো না, ওর আবার ড্রয়িং ক্লাস আছে, তো সেখানেই পাঠাবো। তো সেই জন্য ঘুমাচ্ছে, ওকে আর ডাকিনি, ওকে তুলিনি। এই যে মা রান্না করতে করতে মাঝে মাঝে এখানে আসছে। কাকি ছিল এতক্ষণ, তো তিনজন মিলে গল্প করছিলাম। কাকি চলে গেল, কাজ হয়ে গেছে, কাকি চলে গেল। মা রান্না করছে, আমি এখানে বসে আছি। তো সোনা এখন ঘুমাচ্ছে, ঘুমা। তো উঠলে ওকে ড্রয়িং ক্লাসে পাঠাবো। আর আজকে না আপনাদের সাথে দুটো জিনিস, নতুন জিনিস শেয়ার করার আছে, তো সেগুলো দেখি একটু পরে আপনাদেরকে দেখাবো। দারুণ জিনিস, মানে দেখলেই ভালো লাগবে
দুটো আশ্চর্য জিনিস দেখানো হবে, দুখানা আশ্চর্য জিনিস আপনাদের দেখাবো।
একদম।
হয়তো নাম শুনেছেন, হয়তো অনেকে দেখেননি। আজকে দুখানা আশ্চর্য আশ্চর্য জিনিস দেখাবো আপনাদের।
হ্যাঁ, তো আমিও প্রথমবারই দেখছি।
তোমার কাকিকে দেখালাম, তোমার কাকি বলছে নাম শুনেছি যে এত বড় বড় হয়, আমি চোখে দেখিনি।
হ্যাঁ,
বলছে বয় আমার কি কত বড় বড় হয়। দুখানা আশ্চর্য জিনিস আপনাদের দেখানো হবে।
তো আমিও প্রথমবারই দেখলাম, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করব। তো সেটা একটু পরে। আর আজকে সারাদিন কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। মা আবার স্কুল থেকে এসে একটু বেরোবে, এক জায়গায় যাবে, তো কোথায় যাবে না যাবে সেটাও আপনাদেরকে জানাবো। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যে এদিকে মায়ের রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না সেরে আজকে ফুল তুলছে। অন্যদিন আগেই তোলে, তো আজকে রান্না বান্না করে নিয়ে তারপর পরে ফুল তুলতে এসছে বাগানে। আর এই যে এখন এই দিকটাতে আসছে, চলুন দেখাই। ভেবেছিলাম পরেই আসবো এই দিকটাতে, তো মা ফুল তুলতে আসলো দেখে আমিও চলে এলাম, তো আপনাদের সাথে শেয়ার করি। তো দারুণ একটা জিনিস, আমার খুব ভালো লেগেছে। তো এই যে এইটা তো জানেনই, এইটা হলো সেই আমাদের
চা গাছ
চা গাছ। মা নিয়ে এসেছিল, মা নিয়ে এসে লাগিয়েছিল। চা গাছটা বেশ ভালো বড় হয়েছে। তো এই চা গাছটাতে আমরা ভেবেছিলাম প্রথমে অনেক ফল হয়েছে, মা বললো অনেক ফল হয়েছে, বীজ হয়েছে।
বীজ, এগুলো
তো আমরাও ভাবলাম যে এরকম মোটা মোটা তাহলে বীজই হবে, বীজ হয়েছে।
আমাদেরও জানা ছিল না।
তো যে কেউ জানতাম না। তো আমি দূর থেকে দেখছি যে কেমন একটা শুকনো পাতা শুকনো পাতা, বেশ কয়েকদিন আগেই দেখেছি আমি। তো কাছে আমি বলছি শুকনো পাতা ওরকম হয়ে থাকবে, তো একটু কাছে যাই। তো কাছে এসে দেখি যে চা গাছে ফুল হয়েছে। তো এত সুন্দর ফুলগুলো, বড় বড় ফুল হয়েছে।
এই যে
আর কড়িগুলোও তো, আর এই যেইগুলো ভেবেছিলাম যে ফল হয়েছে বা বীজ হয়েছে, তো সেগুলো বীজ না কড়ি। তো এই কড়ি থেকেই এই যে এত সুন্দর সুন্দর বড় বড় ফুল হয়েছে। আর না এই ফুলগুলোতে বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে, হালকা একটু, মানে খুব উগ্র গন্ধ না, হালকা এক মিষ্টি একটা গন্ধ আছে, বেশ ভালো লাগছে।
এই যে এই যে বড় বড় পাঁচটা করে পাপড়ি, বেশ সুন্দর। এই যে
এই যে ফুলগুলো, এই যে অনেকগুলো ফুল হয়েছে।
আর তুলবো না, তুলতেও মায়া লাগে।
হ্যাঁ, তো কিছুদিন আগে সোনুর পাপাকে বলেছি যে ওগুলো বীজ হয়েছে, তো বলছে তাহলে বীজগুলো ফেলে দিই, বীজ থাকলে গাছ বাড়তে চায় না, তো সেই জন্য বলছে বীজগুলো ফেলে দিই তাহলে গাছটা একটু বেশ ভালো হবে। আমি বলছি থাক ফেলতে হবে না। তারপরেই দেখা গেল যে এগুলো কড়ি, ফুলের কড়ি ফুল হয়েছে, কি সুন্দর।
এই যে কি সুন্দর ফুলগুলো।
তো এটা আমাদের জানা ছিল না, আমাদের জানা হয়ে গেল যে চা গাছ
আর জানা থাকবেই বা কি করে, এই গাছ তো আর এইদিকে হয় না সচরাচর, হয়তো ভুল ভবিষ্যৎ কাউকের বাড়িতে হয়তো আছে। আমি যেমন
শখ করে লাগানো সেগুলো।
নিয়ে এসে শখ করে লাগিয়েছি এইরকম। আমার তো জানা নেই যে এইরকম ফুল হয় কি এইরকম হয়, আমি জানি যে বীজ হয়।
তো আমাদের মতো কে কে জানেন না সেটা আপনারা জানাবেন, আর আপনারা কে কে আগে থেকেই জানতেন যে চা গাছে ফুল হয় সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করার আছে, সেটা পরে দেখাবো। তো এটা দেখালাম চা গাছের ফুল, এই যে। তো মায়ের ফুল তোলা এখনো হয়ে গেছে।
হয়ে গেছে, গাঁদা ফুল আছে,
হ্যাঁ, তো বাড়িতে অনেক ফুল আছে, মা ফুল নিয়ে এসছে, গাঁদা ফুল, আর এখন শিউলি ফুল আর জবা, তুলসী পাতা এগুলো সব তুলে নিল।
এত লাগবে না, ওই রয়েছে তুললাম না।
আর এই যে এদিকে শীতের ফুল ফোটাও শুরু হয়ে গেছে। তো এই গাছটা তো অনেকগুলো কালার আছে আমাদের বাড়িতে, তো পিঙ্ক কালারের ফুলটা ফোটা শুরু হয়েছে, এখনও সাদা আর বেগুনিটা ফোটেনি। তো গাছ তো অনেক আছে, কিন্তু এই যে পিঙ্কটা হয়েছে শুধু। তো মা এখনও এই দিকটাতে আসেনি। তো আমি তো এই গাছটা ডিসেম্বর মাসে, মানে এই নভেম্বর ডিসেম্বরের দিকে ফুলটা হয় বলে ডিসেম্বর ফুল বলেই চালিয়ে দিই। তো আপনারা অনেকেই অনেক নাম বলেছিলেন এই ফুলটার, তো সেগুলো আমি আর বলছি না।
তো যে মা পুজো করে স্কুলে চলে গেছে আর প্রসাদটা রেখে গেল, প্রসাদটা আমি এখন খাবো। আর আমার না সকালে খাওয়া অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, কারণ কাল রাতে রুটি খেয়েছিলাম, তো সেই জন্য সকালে উঠে খুব খিদে পেয়ে গিয়েছিলো, অন্য কিছু আর খাওয়া হয়নি। হরলিক্স ডিম সিদ্ধ যা খাই সেগুলো আর খাইনি, একেবারে খেয়ে নিয়েছিলাম সকালের খাবার। তো এই যে এখন একটু প্রসাদটা খেয়ে নেব। আর বাবা গিয়েছিল সোনাকে দিতে ড্রয়িং ক্লাসে, তো চলে এসছে দিয়ে, তো বাবাকে খেতে দিলাম, খেয়ে নিল। খেয়ে সোনুর পাপার খাবারটা নিয়ে দোকানে গেল। যে মাম্মাম ক্লাস করে চলে এসছে। বাড়িতে রয়েছে একটা কদবেল, তো সোনুর পাপা আগের দিন বগুলায় গিয়েছিল, বগুলা থেকে আসার পথে এগুলো একদম গাছ পাকা কদবেল একজন নিয়ে বসে, তো দুটো কদবেল নিয়ে এসেছিলো, এ একটা আর একটা খুব বড় ছিল, তো ওটা মাখা করেছিলাম, খাওয়া হয়েছে। আর এটা রয়েছে, এটা এখন মাখা করব। এই যে টেস্টি টেস্টি কদবেল মাখা, কদবেলটা আমার মাখা হয়ে গেছে। আর আমি কদবেল মাখার মধ্যে দিয়েছি লবণ, চিনি, আমচুর পাউডার, চাট মশলা, কাঁচা লঙ্কা, আর দিয়েছি একটু লেবু পাতা। আজকে আর ধনে পাতা দিইনি, লেবু পাতাটা যেন আমার বেশি ভালো গন্ধ আসে, তো সেই জন্য মানে লেবু পাতার ফ্লেভারটা বেশি ভালো লাগে, তো সেই জন্য লেবু পাতাটাই দিয়েছি। আর দারুণ খেতে হয়েছে, একদম গাছ পাকা কদবেল। এই যে বাইরে বসে বসে আমি খাচ্ছি, আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে খাচ্ছে। শুনুন পাপাও আছে, তোরটাও দেবো। খুব তাড়াহুড়োই খাচ্ছে, কারণ একটু বেরোবে, বগুলা যাবে। কেমন হয়েছে বলো খেতে?
দারুণ। কিন্তু লেবুর পাতা বেশি দেখা গেছে তো খেতে দেরি হয়ে যাচ্ছে, লেবুর পাতা মুখের মধ্যে চলে যাবে।
পাপা ফুল গাছ আনতে যাচ্ছে।
হুম।
টবে ফুলের গাছ লাগালে এইখান থেকে
ও বাবা ফুল গাছ আনতে যাচ্ছে।
যে মস্তান মস্তান ওই দিক থেকে এক টব মাটি ভরা রয়েছে টবে, এক টব একদম, তো এর উঁচু করে নিয়ে আসলো।
কত দূরে নামাইলা? রাখো, ভেঙে যাবে কিন্তু।
ওই যে
আবার সোনার দোকান এখানে চলে এসেছে।
সোনার দোকান না, সোনার দোকান উপরেই আছে।
শুনো, আমার আমার মধু
তো এই যে মা ঝটপট করে মানে হন হন করে হেঁটে আসছে।
না, আমি হেঁটে আসছি হন হন করে, আবার হন হন করে হেঁটে আবার তোমার কাকির কাছে একটু গিয়েছিলাম, যেহেতু বাড়ি থাকবো না তো তাই একটু নক করতে গিয়েছিলাম যে আমি থাকবো না, একটু খেয়াল করো।
ও তো মা আগে রেডি হোক, তারপর আপনাদেরকে জানাবো মা কোথায় যাবে, বেড়াতে যাবে, কাকে নিয়ে যাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো।
আর কি করতে।
কোথায় যাবা?
আমাকে রেখে বেড়াতে যাচ্ছে, তো কারণটা তো অবশ্যই জানাবো আপনাদেরকে।
কোথায় যাবা ধানু?
আর এই যে মামামের দোকান সাজিয়ে আর হচ্ছে না। এই শপিং মল ছিল ঘরের মধ্যে, সেই পুজোর আগে দিয়েছে দোকান, জামা কাপড়ের দোকান।
দেখো
তো সেই জামা কাপড়ের দোকান এখন,
না এখন মামাম
সেই জামা কাপড়ের দোকান এখন বাইরে এসছে, কারণ নাকি বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না, সেই জন্য বাইরে চলে এসছে। এই যে
হেভি লাগছে এখন। কি সুন্দর জামাগুলো ছিল, ওইটুকু জামা ছিল, হ্যাঁ এর গায়ে হতো, পরে আবার কিন্তু
তোর ছিল তো সোনা জামাগুলো, না কার ছিল?
না হ্যাঁ,
তো এই যে মা একদম রেডি বেড়াতে যাওয়ার জন্য।
শান্তি
আর কারণটা আমার জন্যই গোপু সোনাকে বেড়াতে যেতে হচ্ছে। তো এখন গোপু সোনার কোথাও যাওয়ার কথাই ছিল না, তবে আমার কখন কি হয় সেই জন্য গোপু সোনাকে মা আগে আগে রেখে আসছে, না হলে বাড়িতে থাকলে পুজো পাবে না, খুব খারাপ লাগবে তখন আমাদেরই। তো সেই জন্য এক মাস তো গোপু সোনা এখন ওই জন্য মা গোপু সোনার শীতের পোশাক, ওর জামা কাপড় যা যা আছে, কাঁথা, মানে ওর যা যা লাগবে আর কি, তো সব কিছু গুছিয়ে নিয়ে এখন যাচ্ছে মাসিমণির বাড়িতে, শান্তিপুর মাসিমণির বাড়িতে রাখতে যাচ্ছে।
এক মাস
তো বেড়ানো হয়ে যাবে। গোপু সোনাকে তো আমরা আনার পর আর কোথাও নিয়েও যাওয়া হয়নি, মানে ঘুরতে যাইনি কোথাও। ভালোই হবে, এমনিতে ঘুরতে যেতে পারবে, কিন্তু মনটা আমাদের খারাপ হয়ে যাচ্ছে।
তুমি কদিন ওইখানটায় থাকবে? আমি যাবো।
ও যাবে। মা রেডি হয়েছে,
বলছে তুমি কয়দিন ওখানটা থাকবে? আমি বলছি হ্যাঁ, আর নেচে উঠেছে, আমিও যাবো।
এই যে আমাদের গোপু সোনা যাচ্ছে এখন বেড়াতে,
আমি কালকে সকালে চলে আসবো, 9টার মধ্যে বাড়ি ঢুকে পড়বো। এই যে আমাদের কপুসোনা বেড়াতে আছে আজকে,
অটো চলে গেল।
এই অটো চলে গেলে অটো গেলে পরে ভালো হতো।
তাও পেয়ে যাবা।
থেকে এসে ওই কাপড় চুপড়ে ভাত খেয়ে নিয়েছি, নিয়ে গা হাত পা ধুয়ে আবার ভালো ধোয়া কাপড় চুপড় পরে আমি গপুকে নিয়েছি। এক মাসই হয়ে যায়, সামনে পৌষ মাস পড়ে যাচ্ছে, আনা যাবে না, দেবেও না, আমার আনাও যাবে না, সে আনতে আনতে সে মাঘ মাস,
তবে কি ওখানে থাকলে খুব ভালো থাকবে, কারণ ওখানে অনেক ঠাকুর আছে মেশোর কাছে, আর
সে জানুয়ারি মাসে। ওখানে অনেক ঠাকুর আছে, আর ওরা নিরামিষ ভুজি, ওরা অনেক ঠাকুর আছে।
মেশো খুব ভালো করে পুজো দেয়। মেশো মাসিমণি দুজনেই খুব ভালো করে,
তোমার মাসিমণি বাড়ি 25 বছর গোপাল,
হ্যাঁ, খুব ভালো করে পুজো দেয়।
অনেক ঠাকুর দেবতা পুজো করে।
আমরা তো নিয়ম কানুন কিছুই জানি না, আমরা আমাদের মতো করে মনের মতো করে দিই, তবে মেশো খুব ভালো করে পুজো দেয়, খুব ভালোই থাকবে।
খাইনি।
তো যে মা এখন যাচ্ছে, কাল সকালবেলায় আবার চলে আসবে। আর এই এখান থেকে ট্রেনে যাবে না, আড়ংঘাটা পর্যন্ত আড়ংঘাটা পর্যন্ত অটোতে গিয়ে তারপর বাসে যাবে। বাসে সুবিধা হয়, একদম মাসিমণিদের বাড়ির সামনেই নামিয়ে দেয়। মা চলে গেছে আর সোনাও পড়তে চলে গেল। তো বাবা দোকানে, সোনুর পাপা এখনো বাড়িতে আসেনি। আবার আপনাদের সামনে চলে এলাম। আর আপনাদেরকে বলেছিলাম আজ দুটো জিনিস আপনাদেরকে দেখাবো, তার মধ্যে তো সকালে আপনাদেরকে দেখিয়েছিলাম চা গাছের ফুল, তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখানো হয়নি। তো মা তো চলে গেল শান্তিপুর, এতক্ষণে হয়তো আড়ংঘাটা থেকে বাসে উঠে পড়েছে। আর সোনা গেল পড়তে, ওর পড়া আছে, ও পড়তে গেল, বাবা সোনাকে দিতে গেল। আর আমি এখন বাড়িতে একাই আছি, সোনুর পাপা এখনও বাড়িতে ফেরেনি, ও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো আরেকটা জিনিস যেটা দেখাবো বলেছিলাম, তো সেটা নিয়েই এই যে আপনাদের সামনে চলে এসেছি। তো আমার হাতে এখন কি আছে সেটাই দেখাবো। তো যে একটা প্লেটে আমি তিনটে ডিম নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এই যে এই ডিমটা আর এই ডিমটা, এই দুটো ডিম দেখুন কতটা বড়। আর এই যে এই ডিমটা, এটা কিন্তু দেশি মুরগির ডিম না, এটা আমরা সবসময় যেই ডিমটা খেয়ে থাকি পোলট্রির ডিম, তো এটা কিন্তু সেই ডিমটা। এতটা ছোট লাগছে দেখতে এখন, কারণ এই ডিম দুটো অনেকটাই বড় সাইজের। আর এই ডিম দুটো কিসের বলুন তো? এই ডিম দুটো হলো রাজহাঁসের ডিম। তা আমরা তো এমনিতে হাঁসের ডিম দেখেছি, ছোটোবেলায় খেয়েওছি, এখন যদিও খাওয়া হয় না। তো তার থেকেও বড় হলো এই যে রাজহাঁসের ডিম। এই ডিম দুটো অনেকটাই বড় সাইজে। তো আপনারা তো দেখে বুঝতেই পারছেন এই ডিমটার তুলনায় এই ডিম দুটো কতটা বড়। তো এই দুটো হলো রাজহাঁসের ডিম। তো মা নিয়ে এসছে, মাকে কেউ একজন দিয়েছে, মা নিয়ে এসছে। তো শুনু বলছে যে একটা ডিম তোমরা খাবে আর একটা ডিম আমার জন্য রেখে দেবে। ও কিন্তু খাওয়ার জন্য রাখতে বলেনি, ও হলো বাচ্চা দেখবে, রাজহাঁসের বাচ্চা। তো ও তো আর জানে না যে শুধু এরকম ডিম রেখে দিলে বাচ্চা হবে না। তো বলছে যে এই একটা ডিম আমার জন্য রেখে দেবে, আমি বাচ্চা দেখবো, রাজহাঁসের বাচ্চা। তো এটাই আপনাদের সাথে শেয়ার করা ছিল, আপনাদেরকে দেখানোর ছিল। তো আপনারা কারা কারা এরকম রাজহাঁসের ডিম দেখেছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কারা কারা এই রাজহাঁসের ডিম দেখেছেন। সন্ধ্যা হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেল। আর আমি এখন তো সন্ধ্যা দিই না, পুজো দিই না। তো কাকি এসে সন্ধ্যাটা দিয়ে দিল, বেশ কিছুক্ষণ হয়ে গেল। আর এই যে আজকে সোনুর পাপা বগলা থেকে আসার সময় আমি ওকে বলেছিলাম একটু পকোড়া আনতে, তো পকোড়া পাইনি, ও নিয়ে এসছে সিঙ্গারা।
এই সিঙ্গারাগুলো নাকি খুব টেস্টি, ছোট ছোট সাইজটা একটু দেখতে পাবেন, ছোট ছোট সাইজের, কিন্তু খুব টেস্টি হয় খেতে। প্যাকেটে আরও আছে, এই যে কয়েকটা আমি ঢাললাম। এই এখন বসে বসে একটু মুড়ি সিঙ্গারা খাবো, আর বাবা আসলে বাবাকে দেবো, আর সোনুর পাপারটা পাঠিয়ে দেবো। সন্ধ্যাবেলা সিঙ্গারা মুড়ি খেয়ে চলে এসেছি রাতে রান্না করতে। আর আজকে রাতে রান্না হবে রুটি করছি, আটা মাখা হয়ে গেছে, আর এদিকে হবে একটু ডিম কষা। তো তার জন্য যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আটা মাখা হয়ে গেছে, এরপর রুটিগুলো করে নেব। মাম্মাম লুকিয়ে লুকিয়ে লেখাপড়া করছে, এই যে আমাকে দেখাবে না। তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, মামামের একটু পড়া লেখা বাকি আছে, তো কাল স্কুল আছে, হোমওয়ার্কটা বাকি আছে, তো সেটাই করে আমরা শুয়ে পড়বো। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।